ক্রিকেটারদের ফিটনেস টেস্টে যোগ হলো টাইম ট্রায়াল। আফ্রিকা জয় করে দেশে ফিরেছে যুব দল। সাদা পাথর শূন্য ভোলাগঞ্জ, ক্ষুব্ধ হতাশ সিলেটের ক্রিকেটাররা, বিচার চান রুবেল খালেদ। জানাবো ক্রিকেটের খবর। টাইম ট্রায়ালের সামনে ক্রিকেটাররা, ভাববেন না বিচারের মুখোমুখি। ক্রিকেটারদের ফিটনেস যাচাইয়ের নতুন পদ্ধতি এটি। ট্রেনার নাথান কেলির চোখে কার কি সমস্যা তা বের করার সহজ উপায়। ফিটনেস টেস্টে প্রথম হওয়া নাহিদ রানার প্রশংসা ঝরেছেন তার কণ্ঠে, সঙ্গে সবার ফিট থাকা জরুরি বলেও মনে করেন তিনি।
ক্রিকেটারদের একের পর এক চ্যালেঞ্জ দিচ্ছিলেন strength and conditioning coach Nathan Kelly, যেটা তার ভাষায় টাইম ট্রায়াল। 5 সেকেন্ড থেকে শুরু করে 5 মিনিট পর্যন্ত রানিংয়ে হাঁপিয়ে উঠলেও হাল ছাড়েননি শান্ত, মুস্তাফিজ, তাসকিনরা। আগে বিপ বা ইউইউ টেস্ট দিয়ে ফিটনেস যাচাই করা হতো, এবার টাইম ট্রায়াল। এশিয়া কাপের আগে লম্বা সময় পাওয়ায় এই পদ্ধতি বেছে নেয়া। এর মাধ্যমে কার কোথায় উন্নতি প্রয়োজন তা জানার চেষ্টা করছেন ন্যাথান কেলি।
It's quite hard to do the physical stuff. So as you've seen in Sri Lanka, we were playing, it's a 6-week series, but we're playing probably 70% of the days are match days.
আমার মনে হয় ইয়ো কিংবা বিপ টেস্টের চাইতে যেভাবে fitness test নেওয়া হয়েছে ক্রিকেটারদের জন্য ভালো হয়েছে। কার কোথায় উন্নতি করতে হবে এটার মাধ্যমে জানা গেছে।
So it's an opportunity like we've had over the last 3 or 4 weeks.
Fitness নিয়ে নানা রকম ধারণা আছে, অন্য খেলার চেয়ে কম ফিট হলেও চলে, কিংবা এক এক ক্রিকেটারের এক এক রকম ফিটনেস হয়তো পারফরমেন্সে প্রভাব ফেলে না। উদাহরণ হিসাবে উঠে আসে বিরাট কোহলি ও রোহিত শর্মার দুরকম ফিটনেস, যদিও এই ধারণার সাথে একমত নন কেলি।
More athletic cricket players. It gives them more freedom to play the game the way they want to.
আমি দ্বিমত করছি, সবার জন্যই যথেষ্ট fit থাকা জরুরি। ক্রিকেটাররাও athlete.
So if you're a batsman, you need more power, more options, ball over the top.
ব্যাটিংয়ের ক্ষেত্রে পাওয়ার প্রয়োজন, বোলিংয়েও লম্বা সময়ের স্পেল করতে হয়। Athlete হলেই আপনাকে শতভাগ ফিট হতে হবে।
If you're fast, you can push the running.
Nahid রানার প্রশংসা করলেন অস্ট্রেলিয়ান ট্রেনার। জাতীয় স্টেডিয়ামে 1600 মিটার দৌড়ে রানা সময় নিয়েছেন 5 মিনিট 31 সেকেন্ড।
Fighting that battle of trying to get physical work in wherever we get those opportunities, yeah.
ফিটনেসে ঘাটতি আছে এমন ক্রিকেটারদের একটা অভ্যাসের মধ্যে থাকা জরুরি বলে মনে করেন ন্যাথান কেলি।
And that might be something that
এদিকে আফ্রিকা জয় করে দেশে ফিরেছে বাংলাদেশ অনূর্ধ্ব-19 দল। দক্ষিণ আফ্রিকার সঙ্গে দ্বিপাক্ষিক সিরিজের পর জিম্বাবুয়ের মাটিতে ত্রিদেশীয় টুর্নামেন্টও জিতেছে বাংলাদেশের যুবারা। 2026-এ আফ্রিকার মাটিতে যুব বিশ্বকাপে ভালো করতে যা কিনা আত্মবিশ্বাসী করেছে অধিনায়ক আজিজুল হাকিমকে।
হারারে থেকে ঢাকা দূরত্ব প্রায় ৮,০০০ কিলোমিটার। দীর্ঘ পথে মধুর অভিজ্ঞতা যুবাদের সঙ্গী, যার প্রমাণ অধিনায়ক আজিজুল হাকিমের হাসিমাখা ছবি। দক্ষিণ আফ্রিকার সঙ্গে দ্বিপাক্ষিকের পর জিম্বাবুয়েকে নিয়ে ত্রিদেশীয় সিরিজ, দুটোতেই বাজিমাত করেছে যুবারা। আফ্রিকা জয় আত্মবিশ্বাসী করেছে বাংলাদেশকে। অধিনায়ক আজিজুল হাকিমের বিশ্বাস, বিশ্বকাপ পুনরুদ্ধারের সামর্থ্য আছে দলের।
অবশ্যই, কারণ কি দেখেন যে সব কিছু উপর আল্লাহ হাতে ফার্স্ট অফ অল, আর আমরা ওইভাবেই ট্রাই করতেছি, ওইভাবে প্রিপারেশন আমাদের সব কিছু ওইভাবে আমরা দেখতেছেন যে এক বছর ধরে আমরা যেভাবে হার্ডওয়ার্ক এবং আমাদের সব কিছুর দিক থেকে মেন্টালি ফিজিক্যালি সব দিক থেকে আমরা ওইভাবে চিন্তা করতেছি যে না, আমরা ওয়ার্ল্ড কাপটা নিয়ে চিন্তা।
ত্রিদেশীয় সিরিজে ব্যাটে বলে আলো ছড়িয়েছেন রিজান হোসেন। পেস বোলিং অলরাউন্ডারের সাফল্য উজ্জীবিত করেছে গোটা দলকে।
অ্যাজ এ পেস বোলিং ওনারা অনেক ভালো একটা সিরিজ কাটাইছে এবং এটা খুবই ভালো লাগছে যে আমরা as a pace bowler allrounder ও যে ইনিংসটা খেলছে আসলে খুবই দরকার ছিল ফাইনালে।
নাভিদ নেওয়াজের কোচিংয়ে 19-এর হাত ধরে 20-এ বিশ্বজয় করেছিল বাংলাদেশ। বর্তমান দলটার ক্রিকেটাররাও সৌভাগ্যবান, তার কোচিংয়েই আলো ছড়াচ্ছে। যুবাদের কোচ অবশ্য ভাগ্যে বিশ্বাসী নন।
Well, I'm not a person who believes in luck. I believe
দেখুন, এটাকে আমি সৌভাগ্য বলবো না, আমি কঠোর পরিশ্রমে বিশ্বাসী। এক বছর ধরে দল সেটাই করছে।
ঢাকায় ফিরে বেশিদিন বিশ্রাম পাচ্ছেন না যুবারা। সেপ্টেম্বরে ইংল্যান্ড সফর।
প্রাকৃতিক সৌন্দর্যের জন্য সিলেটের ভোলাগঞ্জ পর্যটকদের প্রিয় ঠিকানা, কিন্তু যার জন্য আকর্ষণ সেই সাদা পাথর লুট হয়েছে গত কদিনে। প্রতিবাদে যোগ দিয়েছেন ক্রিকেটাররাও। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিবাদ জানিয়েছেন রুবেল হোসেন, শেখ মেহেদী, নাসুম আহমেদরা জানিয়েছেন বিচারের দাবি।
প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি সিলেট জেলার অন্যতম দর্শনীয় স্থান ভোলাগঞ্জ। স্বচ্ছ জলরাশি, রং বেরঙের পাথরের স্তূপ আর সবুজ পাহাড়ের আকর্ষণে দূর দূরান্ত থেকে আসেন পর্যটকরা। সাদা পাথর নামেই যার পরিচিতি। তবে সেই সাদা পাথর আজ পাথর শূন্য। আইনের তোয়াক্কা না করে অবৈধ উত্তোলনে কমাসের ব্যবধানে ধুধু প্রান্তর পুরো এলাকা। প্রতিবাদের ঝড় উঠেছে চারপাশে, ছোঁয়া লেগেছে ক্রিকেট আঙ্গনেও। আমরা কবে মানুষ হব, আক্ষেপ শেখ মেহেদীর। সিলেটের সন্তান না হয়েও ক্ষোভে ফুঁসছেন রুবেল হোসেন।
যেখানে আসলে সবাই যায়, দর্শনার্থীরা যায়। আমি নিজেও আমার ফ্যামিলি নিয়ে গেছি সাদা পাথর, বুঝছেন? ওইখানে এইভাবে একটা মানুষজন পাথরগুলো উঠাই নিয়ে চলে যাচ্ছে, বাট কেউ কিছু বলতেছে না। এটা খুবই দুঃখজনক।
সিলেট থেকে উঠে এসেছেন এবাদত, নাসুম, খালেদ, জাকের আলীদের মতো এক ঝাঁক জাতীয় ক্রিকেটার। নিজ এলাকায় এমন লুটপাট আর অনিয়মে বিরক্ত তারাও।
দেখে খুব খারাপ লাগছে। আমিও মাঝে মাঝে সময় পেলে এখানে যাইতাম, সময় সুন্দর জায়গা, সময়টা তো এরকম যদি হয় তাহলে তো অবশ্যই খারাপ।
পর্যটন রক্ষা হচ্ছে না, কারণ পর্যটকরা বয়ে যাচ্ছে না, এই জন্য রক্ষা হচ্ছে না। যেমন তাই করতে পারতেছে, বুঝছেন? আগে তো পর্যটকের যাওয়ার জায়গাগুলো সুন্দর রাখতে হবে, তারপর না পর্যটন রক্ষা হবে।
প্রশাসনের দিকে তাকিয়ে ক্রিকেটাররা, পর্যটন শিল্প রক্ষার আকুতি তাদের।
পর্যটন নগরী হিসেবে পরিচিত সিলেট যদি এভাবে নষ্ট করা হয় তাহলে তো ভবিষ্যতে খারাপ সময় আসবে। তো অবশ্যই এদিক দিয়ে প্রশাসন বলেন, সরকার বলেন, যারাই দায়িত্বশীল পর্যায়ে আছে অবশ্যই ওদের পদক্ষেপ নেওয়া উচিত।
প্রশাসন এটা সুস্থ তদন্ত করে পাথরগুলোকে সুন্দর করে আবার ওই জায়গায় নিয়ে যে সাদা পাথরের যে ঐতিহ্য, এই ঐতিহ্য নষ্ট করতে দেওয়া যাবে না আমাদের দেশে।
দেরিতে হলেও টনক নড়েছে প্রশাসনের। অভিযান চালানোয় এখন বন্ধ ধলাই নদে পাথর উত্তোলন।
আইনানুগ যে কার্যক্রম আছে সবগুলো আমাদের চলমান আছে। একই সাথে হচ্ছে এলাকার লোকজনকে হয়তো ইনভলভ করা যায় কিনা আমরা দেখছি, তাদের সাথে আমরা কথা বলছি।
আবারও কি পুরনো রূপে ফিরবে ভোলাগঞ্জ? প্রশ্ন এখন সবার।
আইসিসি র্যাঙ্কিংয়ে বাংলাদেশের দুর্দিন কাটছেই না। 4 মাসের মধ্যে দ্বিতীয়বার নিজেদের পছন্দের ওয়ানডে ফরম্যাটে 10 নম্বরে নেমে গেছে টাইগাররা। গেল দেড় যুগের মধ্যে যা সর্বনিম্ন। এমন অবনতিতে শঙ্কায় 2027 বিশ্বকাপে সরাসরি খেলা। অবস্থার পরিবর্তন না হলে খেলতে হবে বাছাই পর্ব।
প্রায় দেড় যুগ পর মে মাসে ওয়ানডে র্যাঙ্কিংয়ের 10 নম্বরে নেমে যায় বাংলাদেশ। গত মাসে শ্রীলঙ্কার বিপক্ষে এক ম্যাচ জিতে উঠে এসেছিল 9। এর মধ্যে আর কোনো ওয়ানডে না খেলায় অবনমন ওয়েস্ট ইন্ডিজের পারফরমেন্সে। পাকিস্তানকে দ্বিতীয় ম্যাচে হারিয়ে রেটিং পয়েন্টে বাংলাদেশকে টপকে গেছে ক্যারিবিয়ানরা। বাংলাদেশের পয়েন্ট 77, এক পয়েন্ট বেশি ওয়েস্ট ইন্ডিজের। অন্য ফরম্যাটেও সুবিধাই নেই বাংলাদেশ। টি-20তে 10 আর টেস্টে 9 নম্বরে। র্যাঙ্কিংয়ের এমন দুরবস্থায় ভাবনা বাড়াচ্ছে টাইগারদের। সরাসরি 2027 ওয়ানডে বিশ্বকাপ খেলতে সেরা আটে থাকতে হবে। বাকি 4 দলের ভাগ্য নির্ধারণ হবে বাছাই পর্বে। দক্ষিণ আফ্রিকা, জিম্বাবুয়ে ও নামিবিয়ার মাঠে গড়াবে আসর। স্বাগতিক হিসেবে খেলবে দক্ষিণ আফ্রিকা ও জিম্বাবুয়ে। স্বাগতিকরা সেরা আটে থাকলে সুযোগ আসবে পরের দলের। বর্তমানে দক্ষিণ আফ্রিকা 6 ও জিম্বাবুয়ে আছে 11 নম্বরে। শেষ পর্যন্ত এমন পরিস্থিতি থাকলে 9 নম্বরে থেকেও সরাসরি খেলতে পারবে বাংলাদেশ। তার আগে নিজেদের অবস্থার উন্নতির বিকল্প নেই। 2027 সালের 31 মার্চ পর্যন্ত র্যাঙ্কিংকে বিবেচনায় নেবে আইসিসি। এফটিপি অনুযায়ী সে সময় পর্যন্ত এখনও 9 সিরিজ খেলার কথা টাইগারদের। প্রতিপক্ষ হিসেবে আয়ারল্যান্ড, জিম্বাবুয়ে, ওয়েস্ট ইন্ডিজ যেমন আছে, তেমনি আছে অস্ট্রেলিয়া, ভারত, পাকিস্তান, দক্ষিণ আফ্রিকার মতো দলও।